আনন্দপুরের ঘটনায় আজ প্রতিবাদে বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আজ নরেন্দ্রপুর থানা ঘেরাওয়ের কর্মসূচি। কলকাতা হাইকোর্টের নির্দেশে তাদের এই কর্মসূচি। গড়িয়ার ঢালাই ব্রিজ থেকে নরেন্দ্রপুর থানা পর্যন্ত মিছিল বিজেপির। সর্বোচ্চ 2000 জন এই মিছিলে অংশ নিতে পারবে বলে জানানো হয়েছিল হাইকোর্টের তরফে, যাতে এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে, কোনো উস্কানিমূলক বা প্ররোচনামূলক বক্তব্য রাখা যাবে না বলে জানানো হয়েছিল হাইকোর্টের তরফ থেকে। এলাকায় যানজট যাতে না হয় সেদিকে নজর রাখতে হবে পুলিশ প্রশাসনকে, এমনটাই জানানো হয়েছিল হাইকোর্টের তরফ থেকে। 20 জন স্বেচ্ছাসেবকের নাম ও ফোন নম্বর স্থানীয় থানায় জমা দিতে হবে। 5 জনের প্রতিনিধি দল নরেন্দ্রপুর থানায় গিয়ে ডেপুটেশন জমা দিতে পারবেন। এই নির্দেশ মেনেই দুপুর 11:30 থেকে বিজেপির প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয় এবং সেই মিছিলের সামনে থেকে নেতৃত্ব দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়া উপস্থিত ছিলেন একাধিক কর্মী সমর্থকেরা।
দিব্যাঙ্গ ভাতা 1000-এর বদলে 3000 টাকা করে পাবেন। 450 টাকার গ্যাস রাজস্থানের মতো দেব। ছত্তিশগড়ে 3100 টাকা কুইন্টাল আমরা ধান কিনি, আমাদের বিজেপি সরকার। পশ্চিমবঙ্গ ধান চাষিরা, উৎপাদকরা সঠিক ভালো, বেশি কিছু করবেন না। আমি নন্দীগ্রামের সময় অনেক বাঘা বাঘা পুলিশ অফিসারকে দেখতাম পায়ে পা দিয়ে ঝগড়া।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।